বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠায়া লিখার সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দুনো হাঁটু উঠায়া খাওয়ার সময়, দুনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। জি, এখন আমরা এটা প্র্যাকটিক্যালে বলবো। কিসে বলবো? প্র্যাকটিক্যালে বলবো। জি, সবাই দাঁড়ান। বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠায়া লিখার সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। স্বাভাবিক অবস্থায় বসেন। এখন আমরা ডান বাম শিখবো। কি শিখবো? ডান বাম। ডান বাম পড়ানোর সময় ওস্তাদ বলবে, ওস্তাদ সামনের দিকে ফিরে বলবে ছাত্রদেরকে, আপনাদের ভাত খাওয়ার হাত উঠান, সবাই উঠান। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত। এরপর ওস্তাদ সামনের দিকে ফিরে বলবে, অপর হাতখানা উঠান। অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত। এরপর ওস্তাদ ডান হাত এবার ডান দিকে সরিয়ে দিবে। ডান হাত পিছনের দিকে, সবাই সবাই পিছনের দিক দিয়ে। ডান হাতের দিকে ডান দিকে বলে, ডান হাতের দিকে ডান দিকে বলে, ডান হাতের দিকে ডান দিকে বলে, বাম হাত এভাবে বাম দিকে সরিয়ে দেন। বাম হাতের দিকে বাম দিকে বলে, বাম হাতের দিকে বাম দিকে বলে, বাম হাতের দিকে বাম দিকে বলে। এভাবে শাহাদাত আঙ্গুলের উপর দিকে উঠান সবাই। মাথার দিকে উপর দিকে বলে, মাথার দিকে উপর দিকে বলে, পায়ের দিকে নিচের দিকে বলে, পায়ের দিকে নিচের দিকে বলে। ডানের ফজিলত বেশি বামের তুলনায়, ডানের ফজিলত বেশি বামের তুলনায়, ডানের ফজিলত বেশি বামের তুলনায়। আমরা কোন হাত দিয়ে কোরআন মাজিদ ধরিয়া পড়ি? আমরা কোন হাত দিয়ে খানা খাই? আমরা কোন হাত দিয়ে তাসবিহ করি? আমরা কোন হাত দিয়ে নাক পরিষ্কার করি? আমরা কোন হাত দিয়ে ইস্তিনজার করার পরে ময়লা পরিষ্কার করি? সেজন্য ডানের ফজিলত বেশি। জোরে বলবেন, সেজন্য ডানের ফজিলত বেশি।
আচ্ছা জি, সকলে বোর্ডের দিকে দেখেন। ওস্তাদ বোর্ডের ডান পাশে হাত রাখলে ডান বলবেন, বাম পাশে হাত রাখলে বাম বলবেন, নিচে হাত রাখলে নিচ বলবেন, উপরে হাত রাখলে উপর বলবেন, একসাথে বলবেন, এক আওয়াজে বলবেন। এই হলো ডান বামের নিয়ম। একটা সিলেট দেন। আমি যদি বলি ডান, আপনার এইভাবে সিলেট ধরে দেখাবেন। সবাই ডান হাতে এভাবে সিলেট নিয়ে ধরেন, আপনি ডান সিনার সাথে লাগিয়ে এইভাবে ধরেন, এমন করে না, এইভাবে ধরছেন। বাম হাত বললে বাম বললে এইভাবে, বাম বললে এইভাবে, উপর বললে এইভাবে, নিচ বললে এইভাবে। বুঝে আসছে? আচ্ছা, ডান বাম ডান বাম উপর, উপর নিচে হাত দেন, কোথায় হাত দিয়েছিলেন? উপর নিচ ডান বাম উপর নিচ ডান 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 বাম ডান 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 উপর নিচ। সবাই সিলেট দেখান, নাক বরাবর ধরেন। দেখেন একটা সিলেট দেখাই দিচ্ছি কিভাবে ধরবেন। এইভাবে দুই হাত দিয়ে এইভাবে নাক বরাবর ধরবেন। বুঝে আসছে? সবাই নাক বরাবর ধরেন।
স্লেট দেখান। জি, স্লেট রাখেন। আচ্ছা, আমাদের পরবর্তী এই যে পড়াইলাম, একেবারে শিশু ছেলেদের পড়ানোর নিয়ম, স্লেট ডান বাম দেখান, এগুলো যদি না শেখান তারা পারবে? হ্যাঁ। এরপরে কিছু মানুষ প্রশ্ন করে যে এখানে গিয়ে আসছি সরাসরি পড়তে, আলিফ বাতাসা পড়তে, তা আপনি কি পড়বেন? আপনার সূরা পড়বেন, আপনি ইংলিশ রিডিং পড়বেন, সেজন্য তো এটা না। এটা হলো বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় ওই জিনিসটা শিখা। ঠিক আছে না কথা? আচ্ছা।